Hello what's up guys, আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। মিস্টার বিস্টের বাংলা ভার্সন নিয়ে আজকে আবারও আপনাদের সামনে হাজির। আজকে আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করে দুইজন আমার বন্ধু এসেছে, তাদের সাথে সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখন আমার first friend mister Hridoy Khan. Hey Hridoy, ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
আমার ফলোয়ার্সদের বেশি বেশি শেয়ার করতে বলো, আমার ভিডিও কেন শেয়ার করে না?
আপনারা সবাই নাজমুলের ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আমার আরেকজন একবারে ঘনিষ্ঠ বন্ধু মিস্টার কামরুল হাসান, আমার ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি ভালো আছেন কামরুল?
আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন।
কাছে আসেন।
ধন্যবাদ।
আজকে আমি যে চ্যালেঞ্জটা নিয়ে এসেছি, আমার বন্ধুরা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে প্রথমে আগ্রহ ছিল না, তারা এই বিগ অ্যামাউন্ট দেখে তারা আমার ভিডিওটা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। আমরা দেখেন তাদের জন্য কি ডেঞ্জারাস গেম আজকে রেখেছি আমি, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। চ্যালেঞ্জের আজকে সে বিজয়ী, তার জন্য রয়েছে এক আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটি আপনাদেরকে দেখানো হচ্ছে, দাঁড়ান ওয়েট। তার জন্য রয়েছে 50 টাকা প্রথম পুরস্কার, এবং যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে আরো বড় ধরনের আকর্ষণীয় পুরস্কার 20 টাকা। আপনারা দেখে নিন, প্রথম পুরস্কার 50 টাকা, দ্বিতীয় পুরস্কার 20 টাকা। আমাদের ফার্স্ট চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত বা 200 পর্যন্ত কে এক টানে বেশি বলতে পারে।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 28 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59
59 আমি অনেক পারো। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 7।
প্রথম চ্যালেঞ্জে উইন হয়েছে কামরুল সাহেব এবং দ্বিতীয় হয়েছে হৃদয় খান। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত কে বেশি টাকা জিততে পারে।
নেক্সট চ্যালেঞ্জ এখন আমি বুঝাই দিচ্ছি প্লেয়ারকে। আপনি পার্টিসিপেট এই ওয়ান লেখার ভিতরে দাঁড়িয়ে থাকবে, এখান থেকে যদি এক পাও এদিক সেদিক হয়ে বের হয়ে চলে যায় তাহলে সে আউট হয়ে যাবে। দেখেন মনোযোগ সহকারে। তারপর আমার দুই পার্টিসিপেট এখানে অংশগ্রহণ করবে, তারা যে বেশিক্ষণ ওইভাবে থাকতে পারবে সে বিজয় হবে। কামরুল সাহেব, একটু আপনার হাত উপরে তুলে ফোনটা বের করেন, ফোন বের করেন, ফোন বের করে হাত উপরে, পাটা উপরে রাখবেন। এইভাবে দুজনেই দাঁড়িয়ে থাকবে এই গোল বৃত্তের ভিতরে। যে সব থেকে বেশি দাঁড়িয়ে থাকতে পারবে সে আজকে লাকি উইনার। তার জন্য রয়েছে 100 টাকা প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার 50 টাকা। খেলা শুরু হয়ে গিয়েছে দর্শক, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার দুই পার্টিসিপেট কিভাবে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক কত সুন্দর। কে কোন জেলা থেকে দেখতেছেন তা আমাদেরকে জানাবেন, আমরা ছুটে যাব আপনাদের কাছে। এইরকম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে যাব। দেখুন দর্শক বন্ধুরা কিভাবে দাঁড়িয়ে আছে আমার পার্টিসিপেট। এই দেখুন, দেখুন কি মুচকি হাসি। দুইজন দাঁড়িয়ে আছে, এখন দুজনের হাত পা নড়াচড়া শুরু করে দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকে এই লড়াইয়ের ময়দানে। আমাদের একজনকে একটা অফার দেওয়া হবে, সে যদি রাজি হয়ে যায় তাহলে সে এই গেমটি বন্ধ করতে পারে। কি আপনারা রাজি আছেন? যে গেমটি শেষ করে দিবে তার জন্য রয়েছে 20 টাকা। কেউ কি রাজি আছেন? 20 টাকার জন্য গেম ছেড়ে দিবেন?
না না না, আরে না, আমি পারবো না,
না না না
আপনি আপনি
না না না, আমি 100 টাকা চাই।
হ্যাঁ,
আমি টাকা চাই না, আমি সম্মান চাই।
রাইট রাইট, কেউ টাকার জন্য খেলে না, সম্মানের জন্যই খেলে।
হ্যাঁ, আমি সম্মান চাই, টাকা চাই না।
রাইট,
ও ও 100 টাকা চা।
শেষ। আমাদের এই পার্টিসিপেট এই দাগের বাইরে চলে গিয়েছে, তার মিনিট হয়ে গিয়েছে। শেষ শেষ শেষ।
গুড গুড
আমাদের বিজয়ী হৃদয় খান।
গুড।
আপনার অনুভূতিটা কি? এই যে আমাদের চ্যালেঞ্জগুলো জিতলেন, তার অনুভূতিটা বলেন।
না, আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক খেলাটা অনেক সুন্দর হয়েছে। ইয়াস,
হ্যাঁ, পরাজয়, আপনি একটিতে বিজয় অর্জন করেছেন, একটিতে পরাজয় অর্জন করেছেন, আপনার অনুভূতিটা বলেন।
খেলার মধ্যে হার জিত আছে, এতে অনুভূতি কিছুটা একটু খারাপ হলেও নেক্সট খেলার মধ্যে ইনশাআল্লাহ আমি উইনার হব।
গাইস, আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শেষ পর্যন্ত আমাদের সাথে তাদের এই ছোট পরিবারের সদস্য হয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন এবং আপনিও পেয়ে যাইতে পারেন এরকম চ্যালেঞ্জিং ভিডিওর অফার। সো বেশি দেরি না করে আমাদের এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের সেই সাহসী বন্ধুদেরকে।